আজ শনিবার ষোলোই শ্রাবণ দু হাজার পঁচিশ সালের দোসরা আগস্ট, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা আজ সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় মিলিয়ে একশো আটবার অথবা সন্ধ্যাবেলার সময় একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। যারা জুতো সেলাইয়ের কাজ করে তাদের জুতো সেলাইয়ের কোনো সরঞ্জাম আজ কিন্তু আপনারা গিফট আকারে প্রদান করতে পারেন। আজ ভুলেও সাদা রঙের বস্ত্র যেন পরিধান করবেন না, লাল রঙের বস্ত্র যেন আজ পরিধান করবেন না, এটি খেয়াল রাখুন। আজ ভুলেও সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। বর্তমানে শনি নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রি হয়েছে। একটানা সাড়ে চার মাস শনি বক্রি থাকবে আঠাশে নভেম্বর পর্যন্ত। ঠিক কি কি প্রভাব আপনাদের জীবনকে প্রভাবিত করবে সে বিষয়ে অলরেডি চ্যানেলে ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে স্পেশালি আপনাদের রাশির জন্য। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে থাকি। আর দেখুন বন্ধুরা, শনি বক্রি হয়েছে মানে হাইজিন মেনটেন করতে হবে, ধর্মপ্রাণ হতে হবে, কর্মনিষ্ঠ হতে হবে, মাতৃভক্ত হতে হবে, টাইম বাউন্ডিং হয়ে চলতে হবে, তবেই কিন্তু আমরা লাভান্বিত হব। ওই তাবিজ কবচ মাদুলি বা জেমস্টোন বা কোনো শিকড় বাকড় পরে কিন্তু কোনো লাভ আমরা পাবো না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। পরিবার এবং কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন না। সারাটা দিন এটিকে নিজের প্রতিদিনের অঙ্গ বানিয়ে ফেলুন, এটিতে লেগে থাকার চেষ্টা করুন, লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি কিন্তু এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করে দেখতে হবে। আপনার একগুঁয়ে স্বভাব আজ গৃহের লোকজন এবং ঘনিষ্ঠ ব্যক্তিবর্গদের চিন্তন মননে কিন্তু আঘাত করতেই পারে। এমন ব্যক্তিবর্গের সাথে মেলামেশা করা বন্ধ করুন, যার কারণে আপনার সুনাম নষ্ট হতে পারে। কথায় আছে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। আজ আপনারা অবশ্যই পরিবার সহ নিকটে স্থানীয় কোনো আত্মীয় স্বজনের বাড়িতে ভ্রমণ করার পরিকল্পনা কিন্তু করতেই পারেন। তার জন্য দিনটি অত্যন্ত শুভ। আজ অবশ্যই চেষ্টা করুন যতটা সম্ভব অর্থকে সঞ্চয় করা যায়।